আজকে সকালের নাস্তাটা বাহির থেকে আনছি। বাহির থেকে মানে বাসার পাশেই একটা হোটেল ছিল, সেই হোটেলটা থেকে সবজি, তারপর হচ্ছে পরোটা, এরপর হচ্ছে সুজির হালুয়া এসব নিয়ে আসছি। আর ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টিটা আমি বের করে নিচ্ছি। এখানে কালো জাম আর হচ্ছে সাদা মিষ্টি, আর ফল ছিল হচ্ছে ড্রাগন আর হচ্ছে কলা। আসলে মাঝে মাঝেই এরকম বাহির থেকে নাস্তা নিয়ে আসি, কারণ আমার সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে সকালের নাস্তাটা বানাতে এত পরিমাণ বিরক্ত লাগে, মানে কি বলবো। আর আমি তো সব সময় রুটি বানিয়ে একদম ফ্রিজে রেখে দিই, এক সপ্তাহের মতো আমার সেই রুটিটা চলে। এরপর শেষ হয়ে গেলে মাঝে মাঝে দেখা যায় যে আমি পাউরুটি নিয়ে আসি, তারপর হোটেল থেকে নাস্তা কিনে নিয়ে আসি, এরকম আর কি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু কিছুই খাওয়া যায় না, মিনিমাম আধা ঘন্টা তো আমি মানে কিছুই খেতে পারি না। অনেকক্ষণ পর গিয়ে হচ্ছে হালকা নাস্তা করি, তাও অনেক বেশি ভারী নাস্তা করতে পারি না। তো যাই হোক, আমি হচ্ছে চা বানিয়ে নিছি সাথে। এই যে আমরা সবাই মিলে ফ্লোরে বসে খাচ্ছিলাম, এখানে বাবা এই যে চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছে। আমার কিন্তু চা দিয়ে পরোটা ভীষণ ভালো লাগে, মানে আমার ভাজি বা অন্যান্য কিছু হচ্ছে আলু ভাজি, তারপর হচ্ছে পরোটা দিয়ে চা, এসবই আমার কাছে মানে একদম সিম্পল নাস্তাটাই আমার কাছে সকালবেলা বেশি ভালো লাগে। সকালবেলা মানে ভারী নাস্তা একদমই করতে পারি না। তো যাই হোক, নাস্তা খেতে খেতে গল্প করতে করতে ভাবতেছিলাম দুপুরবেলা ঝটপট কী রান্না করা যায়। তো ঝটপট রান্না বলতে অন্য সবজি বা অন্য কোনো রান্না আজকে করব না, মাছ মাংস কিছুই রান্না করব না, একদম ঝটপট আজকে তেহারি রান্না করব। তেহারি রান্না করার জন্য আমি এখানে 1.5 কেজি মাংস নিয়ে নিছি, গরুর মাংস। আর এই গরুর মাংসটার মধ্যে এক প্যাকেট তেহারি মশলা দিয়ে দিছি, তারপর হচ্ছে টক দই দিয়ে দিছি, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা রসুন, মানে সব কিছু দিয়ে মাংসটাকে অল্প অল্প পানি দিয়ে সিদ্ধ করব। একদম খুব বেশি পানি দিয়ে সিদ্ধ করব না, কারণ মাংসটা হচ্ছে একদম শুকিয়ে ফেলবো, মানে ঝোল রাখবো না আর কি। এই তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে একদম তেলটা যখন উপরে ভেসে উঠবে তারপর হচ্ছে আমি মাংসটাকে নামিয়ে নিব। এখানে আমি 1 কেজি পরিমাণ চাল নিয়ে নিছি, পোলায়ের চাল। এই চালটার মধ্যে আদা রসুন বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এরপর হচ্ছে ঘি দিয়ে দিব, লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালোভাবে চালটাকে ভেজে নিব। এভাবে চালটা ভালোভাবে ভাজলে কিন্তু একদম মানে খুব সুন্দর হয়, ঝরঝরে হয় তেহারিটা। একদম ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর মাংসগুলা মিক্সড করে নিছি। এরপর কিছু আলুও কিন্তু আমি পাশের চুলাতে ভেজে নিছি। এরপর হচ্ছে একটা তেহারি মশলার প্যাকেট পুরাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে সব চাল, তারপর আলু, এরপর হচ্ছে মাংসটা একদম ভালোভাবে চালের সাথে মিক্স করে যতটুকু চাল তার ডাবল পানি দিয়ে ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের মতো, 10-12 মিনিটের মতো আর কি ঢেকে দিব, একদম লো আছে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে এর মধ্যে ঘি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা একদম মানে লাস্টে দিব ফ্লেভারের জন্য, দিয়ে হচ্ছে ঢেকে রাখবো। হয়ে গেছে কিন্তু তেহারিটা, জাস্ট আমি দমে 5 মিনিটের মতো রেখে দিব। তো 5 মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নিছি। দেখলাম যে আলুটা একদম খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, আর মাংসটা তো সিদ্ধই ছিল, চালটাও একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর একেবারে ঝরঝরা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো হয়ে গেছে কিন্তু আমার আজকে ঝটপট তেহারি রান্না, একেবারে খুবই সহজ, একদম মানে খুব তাড়াতাড়ি করা যায় এই তেহারি রান্নাটা। আর আমার চ্যানেলে কিন্তু অনেক কয়েকটা ভিডিও আছে, তেহারি রান্না শর্ট ভিডিও আছে, তারপর লং ভিডিও আছে। যাই হোক, সবাই মিলে আমরা খেতে বসছি, আর সাথে হচ্ছে বড়াম্মা ইলিশ মাছ ভুনা করছিল। আর তেহারির সাথে আমি আজকে আর তেমন কিছুই করি নাই, মজো ছিল, তারপর বাবার জন্য ফান্টা ছিল। এই আজকে দুপুরে আমাদের একদমই সিম্পল ঝটপট তাড়াতাড়ি রান্না, একেবারে মানে কি বলবো খুব কম সময়ের মধ্যে আমি করছি। আর ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছিলো, এজন্যই আসলে তাড়াহুড়া করে যা পারছি করছি। সালাদ আনার জন্য বাজারে যেতে হবে, মানে শসা তারপর টমেটো কিছুই ছিল না বাসায়, তো বাজারে যাওয়ার সময়ও ছিল না, একেবারে ঝটপট করে ফেলছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ডেজার্টে ছিল হচ্ছে রসমালাই, আর এটা কিন্তু ঢাকা থেকে কেনা, পুষ্টি থেকে কেনা রসমালাই। আমার হচ্ছে গাইবান্ধার রসমঞ্জুরিটা অনেক ভালো লাগে, তারপর কুমিল্লারটাও ভালো লাগে। ঢাকায় যে রসমালাইগুলো পাওয়া যায় এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, খাওয়ার পরে ডেজার্ট তো একটু মিষ্টি মুক্ত করতেই হয়। আজকে এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।